আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ওয়েডিং সিজন চলতেছে, সেই ওয়েডিং সিজনে আপনাদের জন্য আনকমন আনকমন আমরা পার্টি শাড়ির কালেকশনগুলো করতেছি। রিসেপশনের শাড়ি, তারপর হচ্ছে সেকেন্ড শাড়ি এবং বিভিন্ন পার্টি ওকেশনে পরে যাওয়ার জন্য শ্রেষ্ঠ ডিজাইনার শাড়িগুলো আমরা পারচেস করতেছি নতুন করে। তো আজকের ভিডিওতে আপনারা নতুন কিছু শাড়ির কালেকশন দেখতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দিই। এই শাড়িটার ডিজাইনটা একটু দেখুন, কতটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। একেবারে ফার্স্ট টু লাস্ট, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। শাড়িটার পাড়ের ডিজাইনটাও কিন্তু এক্সেপশনাল ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে কারুকার্য কাজ করা। তো পুরো শাড়িটা একটু দেখাই দিই। খানদানি একটা শাড়ি, এই শাড়িটা খানদানি একটা পার্টি শাড়ি থাকবে। দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, একেবারে ফার্স্ট টু লাস্ট ওভারঅল কাজ করা আছে এই শাড়িটা। পাড়ের ডিজাইনটা হচ্ছে আনকমন একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এইসব শাড়ি কিনতে গেলে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা লাগবে, মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা লাগবে। কিন্তু এই শাড়িটা আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। দেখুন কত সুন্দর থাকছে এই শাড়িটা এবং ব্লাউজটা দেখুন কতটা সুন্দর ডিজাইনার থাকছে। তো এই শাড়িটার মধ্যে আমরা আরও তিনটা কালার পাচ্ছি, মোট চারটা কালার থাকবে, মোট চারটা কালার থাকবে এই শাড়িটার মধ্যে। দেখুন কতটা নাইস থাকবে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর এই শাড়িটার প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিব রিজনেবল প্রাইসে। এখানে 22,500 টাকা লেখা আছে। যে এটা হচ্ছে বাঙ্গি কালার। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, হেভি কাজ করা। মানে পার্টি শাড়ির জগতে শ্রেষ্ঠ শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য পিওর মসলিন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে 16,500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 16,500 টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।